আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো যে ফুলগুলোর দাম কেমন। ফুল আমাদের দিকে তিন কোয়ালিটির আছে। এটা নর্মাল, এটা নর্মাল কোয়ালিটি, ওইদিকে হাই কোয়ালিটি। আজকে হাই কোয়ালিটি থাক, আজকে নর্মালটা নিয়ে কথা বলি। প্রথমে এইটা দেখাই, এটা সম্পূর্ণ প্লাস্টিক, এই যে, আর নিচের দিকটা হলো বালু, এটার ভিতরে কিন্তু বালু ভরা। আর একটা দেখাই, যারা ফুল কেনেন মেলা দিয়ে শখ করিয়া, আমার এই ভিডিও দেখার পর আবার কেনা বন্ধ বাদ বন্ধ করেন না। এইটা নিচে কিন্তু সব বালু। স্যার, এই এইটা এই যেটা একটু দেখাই, এইটা এটা কিন্তু প্লাস্টিক, এগুলো সব প্লাস্টিক। এগুলো তো দেখেন না, প্লাস্টিক সব। এটা দেখাই, এখানে পাঁচটা ফুল, হ্যাঁ পাঁচটা, এটাও সেম। এটা প্লাস্টিক, ভিতরে বালু, উপরে গাম দিয়ে লাগানো। এই যে এগুলো কিন্তু সব গাম দিয়ে লাগানো আর সব প্লাস্টিক, চাইলে আপনি ধুইতে পারবেন। এগুলোর দাম কেমন? এগুলো আমরা দাম চাই হলো একশো পঞ্চাশ টাকা, এগুলো বিক্রি একশো বিশ, তিরিশ, দশ, একশো টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো টাকা, এরকম নর্মাল সবগুলো সেম। যা দেখেন না আপনি, ধরেন এইটা দেখি, এগুলো সব প্লাস্টিক। এটা সর্বোচ্চ করতে পঞ্চাশ টাকা মনে হয় যে খরচ নেই, কিন্তু এটা বিক্রি সর্বনিম্ন একশো টাকা। একশো টাকা নিচে কোনো ফুলই আমরা বিক্রি করি না। বিভিন্ন কালার আছে, এই যেমন একটা হলুদ আছে, এদিকে অন্য সবগুলো এক রেট কিন্তু, আর ভিন্ন ভিন্ন রেট না, সব এক রেট। এই জায়গায় যতগুলো ফুল দেখেন না সব সেম, একই রেট। অর্থাৎ একই রেট বলতে এগুলো আমরা বিক্রি করবো দুইশো, একশো পঞ্চাশ টাকা দাম চাই, যতদূর উঠাইতে পারি একশো দশ, বিশ, তিরিশ টাকা, সর্বনিম্ন একশো টাকা। একশো টাকা বললে আমরা দিয়ে দিই। এই আর অন্যান্য ফুলের যেগুলো দাম বেশি অনেক, ওগুলো নিয়ে আরেকদিন কথা বলবো বা অন্য সময়। তাই এটা দেখানো ছিল যে আসলে ফুলগুলোর দাম কেমন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।